জাতীয় বিশ্ববিদ্যালয়, সেখানে তোমার পরীক্ষা দিতেই হবে যদি তুমি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স নিশ্চিত না করতে পারো, কিংবা অন্যদিকে যারা অনার্স করতে চাচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যোগ্যতা হয়তো ওই অর্থে নাই, সে কিন্তু তার রেজাল্ট মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ নিয়ে, অর্থাৎ তুমি এসএসসি এইচএসসি মিলিয়ে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে মানবিক থেকে পরীক্ষা দিতে পারবা, আর এসএসসি এইচএসসি মিলিয়ে যদি সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে ব্যবসায় শিক্ষা শাখায় পরীক্ষা দিতে পারবা, আর এসএসসি এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো হলেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবা। এখন এই জাতীয় বিশ্ববিদ্যালয়েও যদি তুমি এই যুগে এসে না পড়তে পারো, তাহলে তুমি কোথাও চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা না। বিষয়টা শুনতে একটু কটাক্ষ মনে হচ্ছে বা মনে হচ্ছে যে ভাই একটু কর্কশ, বাট বিষয়টা সত্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি তুমি এখন এসে চান্স না পাও, তোমাকে কে চাকরি দিবে, তোমাকে কে সুযোগ দিবে? কেউ যদি জিজ্ঞেস করে কই পড়ো, যদি বলো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি না, সেই ক্ষেত্রে তো তোমাকে কোনো ধরনের ভ্যালুই দিবে না, বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে। সো আমরা যেহেতু পড়াশোনা করছি, হয় করার মতো করো, নাহলে বন্ধ করে দিতে হবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় এবছর এই উদ্যোগটা নিয়েছে, যদি পড়াশোনা সত্যিই করো তাহলে ভালোভাবে পরীক্ষা দিয়ে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করো। দেখো, যারা অ্যাডমিশনের পরীক্ষা দিচ্ছ তাদেরকে নিয়েও যদি একটু কথাবার্তা বলি, তুমি একটু খেয়াল করলে দেখবা আর্টস কমার্স মিলিয়ে সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের সিট আছে বড় জোর বিশ হাজার, ধরো বিশ হাজারের বেশি হবে না। সো আর্টস কমার্স মিলিয়ে যদি সারা বাংলাদেশে বিশ হাজার সিট থাকে, পরীক্ষার্থী ছিল কমপক্ষে দুই লক্ষ, তাহলে দুই লাখ পরীক্ষা যদি দেয় আর যদি তোমার হচ্ছে বিশ হাজার চান্স পায়, আশি হাজারকেই কিন্তু পড়তে হবে জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা প্রাইভেটে এরকম জায়গায়। সো সেই ক্ষেত্রে তুমি দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে কিন্তু প্রত্যক্ষ অপরোক্ষভাবে পরীক্ষা দিতেই হচ্ছে। আর যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনাটা এই মুহূর্তে এসে কমপ্লিট করতে না পারো, তোমাকে কেউ ন্যূনতম ভ্যালু দিবে না। তুমি দেখবা আগে যেটা হইতো তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট হলেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারতা, কিন্তু এখন পরীক্ষা দিয়ে টিকতে হবে। সো পরীক্ষার প্রশ্ন বুঝতে হবে এবং তোমাকে অবশ্যই এই বিষয়টাকে স্টাডি করে যেতে হবে। তুমি পড়াশোনা ছাড়া যদি পঁয়ত্রিশ না পাও, অর্থাৎ তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তারা বলছে একশোটা এমসিকিউর মধ্যে যদি পঁয়ত্রিশটাও না হয় তাহলে তুমি ফেল, তোমাকে অনার্স করতে দিবে না তারা, তুমি ডিগ্রিতে পড়ো। আর ডিগ্রির কোনো মানে বাংলাদেশের প্রেক্ষাপটে ওই অর্থে ভ্যালু নাই, কিন্তু সব পড়াশোনাকে আমি আমার জায়গা থেকে সম্মানের চোখে দেখি, বাট বাংলাদেশের সোশ্যাল স্ট্যাটাসটা দেখলে ডিগ্রিকে তো কোনোভাবে মানুষ গুরুত্বই দেয় না। সো সেই ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাকে পঁয়ত্রিশ পেতে হবে। সো চলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে একটু ভিতরে কথাবার্তা বলি, আর চান্স না পেলে আসলে তোমার সাথে কি হবে সেটা নিয়ে কথাবার্তা বলবো। দেখো, মানবিকের যারা শিক্ষার্থী আছে তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। সেই একশো একশো মার্কে বাংলা থেকে থাকবে পঁচিশ, ইংরেজি থেকে থাকবে পঁচিশ, আর সাধারণ জ্ঞানে থাকবে দশ, বাংলাদেশ বিষয়াবলী থাকবে, এইচএসসি গ্রুপ সাবজেক্টে থাকবে চল্লিশ। এইচএসসি গ্রুপ সাবজেক্ট বলতে তুমি এইচএসসিতে মানবিক বিভাগের জন্য অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম এই সাবজেক্টগুলো যে পড়েছিলে সেই সাবজেক্টগুলো থেকে তোমার প্রশ্ন আসবে। ওই চারটা সাবজেক্টে তোমার দশটা করে এমসিকিউ আসবে, মোট চল্লিশটা এমসিকিউ। আর বাংলাতে আসবে পঁচিশটা এমসিকিউ, সেখানে তোমার গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এবং বাংলা ব্যাকরণ যে পড়েছিলে, ব্যাকরণের মধ্যে এইচএসসিতে পারিভাষিক শব্দ পড়েছ, বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, সমাস, উপসর্গ, বিশেষ্য বিশেষণ চেনা, সেগুলা থেকে দিবে। অর্থাৎ এইচএসসির সিলেবাসের আলোকে প্রশ্ন দেওয়ার চেষ্টা করবে। ক্ষেত্র বিশেষে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির মতোই পড়তে হবে। তারপরে দেখো ইংরেজির ক্ষেত্রে তোমার ব্যাকরণ অর্থাৎ গ্রামার থেকে প্রশ্ন করবে। গ্রামার বলতে তোমাকে হচ্ছে না, এই তোমাকে যেই টপিকগুলো পড়ানো হয়েছে, ধরো ভোকেবুলারি ছিল, সিনোনিম অ্যান্টোনিম, তোমার ছিল হচ্ছে right form of verb, preposition ছিল, তোমার এই যে আইটেমগুলো যেগুলো তুমি পড়ে এসেছো, ন্যারেশন ছিল, এই আইটেমগুলো থেকে তোমাকে হচ্ছে প্রশ্ন করবে এমসিকিউ টাইপ, এবং ইংরেজি ফার্স্ট পেপার থেকেও ক্ষেত্র বিশেষে দিতে পারে। অন্যদিকে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের কথা যদি আমরা বলি, সাধারণ জ্ঞান থেকে দশ নাম্বার দিবে যে বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের ইতিহাস এবং বর্তমান প্রেক্ষাপট তুমি কতটা জানো, এবং গ্রুপ সাবজেক্ট তো বুঝেছই, তুমি ইন্টারমিডিয়েটে কেমন পড়েছো, কতটা মনে আছে, সেটার জন্য একটা সফট রিমাইন্ডার হিসেবে এগুলা কাজ করবে। এই টোটাল একশোটা এমসিকিউর মধ্যে কোনো নেগেটিভ মার্কিং নাই এবং পঁয়ত্রিশটা এমসিকিউ হইলে পাস। আলাদাভাবে ইংরেজিতে পাস মার্ক নাই, বাংলাতে পাস মার্ক নাই, সব মিলায়া তুমি যদি হচ্ছে পঁয়ত্রিশটা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলেই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাস বিবেচনা করা হবে, কোনো নেগেটিভ মার্কিং নাই। তুমি তোমার ইচ্ছা মতো দাগাবা, সব ভুল হলে হয়েছে কোনো সমস্যা নাই, কিন্তু রাইট হলে তুমি জিতলা। সো এই ক্ষেত্রে তুমি তোমার পছন্দসই কলেজে পছন্দের সাবজেক্ট নিয়ে অনার্স করতে চাইলে তোমাকে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় র্যাঙ্ক ভালো করতে হবে, তোমার মেরিট পজিশন ভালো হলে তুমি পরীক্ষা ভালো দিতে পারবা, না হলে তোমার নিজ এলাকার ভালো কলেজেও তুমি পড়ার সুযোগ পাবা না। সেক্ষেত্রে আমরা যদি দেখি আবেদন নিয়ে কথাবার্তা, আবেদন শুরু ও শেষ পঁচিশ তারিখ শুরু হয়েছে, তাই আমি ভিডিওটা নিয়ে কাজ করছি তোমাকে রিমাইন্ডার দিতে। আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত এখানে অ্যাপ্লাই চলবে। আবেদন ফি হচ্ছে সাতশো টাকা। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে তিন মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা, অর্থাৎ তিন মে এখানে হচ্ছে তোমার পরীক্ষাটা নেওয়া হবে, অর্থাৎ হাতে হাতে যথেষ্ট সময় আছে। পরীক্ষার কেন্দ্র হচ্ছে তোমার নিজ নিজ শহরে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নির্দিষ্ট কলেজকে কেন্দ্র করে দিবে, ওই কলেজে তুমি পরীক্ষা দিবা। সেই ক্ষেত্রে এই টপিকগুলো যদি তুমি না পড়ালেখা করো আর তুমি পরীক্ষায় গিয়ে যদি পঁয়ত্রিশটা এমসিকিউ না কারেক্ট করতে পারো, তোমার পড়ালেখা মোটামুটি বন্ধ বলা যায়, কারণ তুমি অনার্স করতে পারছো না, এটা তারা বলে দিয়েছে। সো যারা ঢিলামি দিচ্ছ, এসএসসি এইচএসসির রেজাল্ট একটু খারাপ, তাদের এখনই উচিত সতর্ক হয়ে পড়া শুরু করা। আমি যদি ব্যবসায় শিক্ষা শাখা নিয়ে একটু কথা বলি, তাদের বাংলার প্রশ্ন আসবে পঁচিশটা। দেখো ব্যবসায় শিক্ষা শাখার বাংলা প্রশ্ন পঁচিশটা, তারপর ইংরেজি প্রশ্ন আসবে পঁচিশটা, তাদের সাধারণ জ্ঞান আসবে দশটা, ওই বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে যে তুমি বাংলাদেশ নিয়ে কতটা জানো। হিসাব বিজ্ঞান থেকে আসবে বিশটা প্রশ্ন, ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে আসবে বিশটা। এমসিকিউগুলো তোমার এইচএসসি বোর্ড পরীক্ষায় যেভাবে আসতো অনেকটা সেই অর্থে আসবে, এবং আমি বলে রাখছি প্রশ্নগুলো সহজ হবে, একেবারে আহামরি কঠিন প্রশ্ন দিবে না। যারা টোটালি একেবারে ইন্টারমিডিয়েটে ফাঁকিবাজি করেছো, পড়ো নাই, তারা কিন্তু ধরা খাবার। যারা টুকটাক পড়েছো তারা যদি রিভিশনের মধ্যে থাকো কিংবা একটু পড়াশোনা করো তুমি পেরে যাবা। পঁয়ত্রিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে, বাট ভালো কলেজে ভালো সাবজেক্ট পেতে হলে নাম্বারটা বাড়াতে হবে। সো তাহলে দেখো, এটা হচ্ছে তোমার ব্যবসায় শিক্ষা শাখার জন্য এবং এইগুলো হচ্ছে মানবিকের জন্য। এখন অনেকেই বলে এর জন্য আমার কি পড়া দরকার, আমি কোত্থেকে পড়বো? সো এর জন্য আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে একটা সাজেশন দিচ্ছি, যেই সাজেশনটা আমরা বিগত বছরগুলোতে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হতো সেই পরীক্ষার প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে তৈরি করেছি। এবং অনেকেই আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি যে নিচ্ছ, তোমার যোগ্যতা থাকলে তুমি কিন্তু গুচ্ছতে পরীক্ষা দিতে পারো। এখানে একটা ভালো সুযোগ আছে। তুমি কিন্তু চাইলে সেভেন কলেজে পরীক্ষা দিতে পারো, তারা আলাদা বিশ্ববিদ্যালয় করতে চাচ্ছে। তুমি কিন্তু চাইলে গুচ্ছ সেভেন কলেজ ছাড়াও রাজশাহীতে পরীক্ষা দিতে পারো, খুলনা ইউনিভার্সিটিতে দিতে পারো, কুমিল্লা ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, কিংবা তুমি হচ্ছে তোমার পছন্দসই যে ইউনিভার্সিটি আছে, সাস্ট আছে, ওইগুলোতে পরীক্ষা দিতে পারো। তাহলে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্যই প্রস্তুতি নাও, একটু ভালোভাবে নিলে গুচ্ছতে হতে পারে, একটু ভালোভাবে নিলে রাজশাহীতে হতে পারে, খুলনাতে হতে পারে, চট্টগ্রামে হতে পারে, সাত কলেজে হতে পারে। তাই আমি তোমাকে বলবো, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য পরিকল্পনা করছো তারা একটু বেশি পরিকল্পনা করো। আর যারা অলরেডি গুচ্ছ রাজশাহীর জন্য পরিকল্পনা করছো, তুমি কতবার কোর্সে ভর্তি হবা? একবার গুচ্ছের কোর্স, একবার রাজশাহীর কোর্স, একবার চট্টগ্রামের কোর্স, একবার কুমিল্লার কোর্স, একবার খুলনার কোর্স, একবার সেভেন কলেজ। সো বারবার যেন কোর্সে ভর্তি হওয়া না লাগে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াও যেন কাভার হয়ে যায়, তোমাদের কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি একটা All in One Batch. এখানে আমরা একেবারে গুচ্ছ, Rajshahi, Jahangirnagar, Jagannath, Comilla, seven college, Rajshahi, তারপর হচ্ছে আমরা যেগুলো বললাম জাতীয় বিশ্ববিদ্যালয় সব কাভার করবো। এখানে আমরা বাংলার বিশটা ক্লাস, সাথে থাকবে সাজেশন, এগুলার বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা কম। ইংরেজি বিশটা ক্লাস, সাথে থাকবে সাজেশন, সাধারণ জ্ঞানের বিশটা ক্লাস, ম্যাথ, আইকিউ, আইসিটি, এগুলা তুমি অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যদি লাগে সেটাও পড়িয়ে দিব। এটার জন্য আমরা কোর্স ফি নিচ্ছি তেরোশো টাকা। তোমার কোনো বই কেনা লাগবে না, আমরা শিট দিব, পড়া দিব, পড়ায় দিব। এগুলা শেষ করতে পারলে এখান থেকে প্রশ্ন কমন পাবা। ভর্তি কার্যক্রম চলতেছে, ভর্তি হতে চাইলে এখানে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে তুমি কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করো, অথবা আমাদের ফেসবুক পেজ যেখানে আমরা এই ভিডিওটা দিচ্ছি সেই পেজেও তুমি ইনবক্স করতে পারো যে ভাই আমি ভর্তি হতে চাচ্ছি, আমাকে একটু প্রসেসটা বলে দেন। দেখো তুমি একেবারে সবগুলা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবা। আমি প্রায় তোমাকে আট হাজার টাকার কোর্স দিচ্ছি ডিসকাউন্টে, মাত্র হচ্ছে তোমাকে তেরোশো টাকায়, কারণ সবগুলা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ দিচ্ছি। বাংলা ক্লাস বিশটা, ইংরেজি বিশটা, হিসাব বিজ্ঞান বিশটা, ম্যানেজমেন্ট বিশটা, মার্কেটিং ফিনান্স দিয়েছি, যদি তুমি সেভেন কলেজে পরীক্ষা দাও সেখানে আসে। ম্যাথ, আইকিউ, আইসিটি যদি তুমি চট্টগ্রামে পরীক্ষা দাও সেখানে কাজে লাগবে। তো আমরা সব বিশ্ববিদ্যালয়ের পড়া এখানে গুছিয়ে দিতে চাচ্ছি শুধুমাত্র তেরোশো টাকায়। সো এই বয়সে বা এই সময়ে এসে তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও পড়ালেখা না করো, তুমি চাকরির বাজারে বলো কিংবা সোশ্যাল স্ট্যাটাসে অনেক পিছায় যাবা। সো পড়াশোনা যেহেতু করবাই ভাবছো, সেই ক্ষেত্রে একটু চেষ্টা করো, ভালোভাবে শুরু করো। চান্স যখন পাবা না, হতাশা যখন কাজ করবে, তখন বুঝতে পারবে যে এটা আসলে কতটুকু পেইনের একটা জায়গা। সময় যেহেতু হাতে আছে, চান্স পেলে যেহেতু অনেক সুবিধা আছে, তুমি সময়টাকে কাজে লাগাও। শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, সবগুলো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নাও আমাদের সাথে, আমরা তোমার প্রস্তুতিটা গুছিয়ে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।